নৈহাটি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে বরদা ব্রিজের নিচে অমরজিৎ ওঝা নামের গৌরীপুরের বাসিন্দা একজনের মৃতদেহ উদ্ধার করা হলো। ঘটনাস্থলে কাউন্সিলর এলেন এবং পুলিশকে ডেকে পাঠালেন।
এই তোমাদের মিউনিসিপ্যালিটি ভ্যান নেই? একটু ডাকাও না একজনকে, একজনকে ডাক।
হ্যালো, আরে হয়ে তো গেছে, এখানে একজন মারা গেছে।
এই মিউনিসিপ্যালিটির গাড়ি নাই, নিয়ে যাওয়া যাবে তো? ভ্যান আছে, ভ্যান নেই? হ্যালো, এটা মুখ না তুললে দেখা যাবে কোথায়? ওই গাড়ি কোনটি হসপিটাল নিয়ে যাবে? ওই গাড়িটা কার? আরে কে আছে মিউনিসিপ্যালিটির? তুলে দিচ্ছে, নিয়ে যা হসপিটালে।
বেঁচে নেই মনে হচ্ছে।
পড়লো কি করে ভাবছো?
বললো মানে ওদিক দিয়ে আসছিল মনে হয়, আমার মনে হয় মদ ফদ খায় বা কী হয়েছে বলতে পারবো না। নেশা করে এটা কনফার্ম।
ওরা বলছে রিক্সাওয়ালা, ভ্যান চালায়, ভ্যান চালায়।
আমি তো ভ্যান ওদিক দিয়ে আসছিল যে বাড়ি যেতে, এখন বাইরে কোথাও কিছু হয়ে আছে কিনা জানি না। এখান দিয়ে যেতে গিয়ে ও এইখানে একটা গাড়ি থাকে মিউনিসিপ্যালিটি, ওই ইয়েটা মনে থাকে না, ওই যে ময়লা নিয়ে যায় গাড়ি, ওই গাড়ির তলায় ও উপুড় হয়ে পড়ে আছে। আমি যখন এলাম তারপর না না ব্রিজ থেকে পড়বে কি করে?
ব্রিজ থেকে পড়লে তো কেটে ফুটে যেত, গায়ে কোনো আঘাতের চিহ্নই নেই।
ব্রিজ থেকে পড়লে গাড়ি উপর পড়তো।
কেউ যদি মারতো বা পড়ে যেত তাহলে তো আঘাত।
একটু রক্তটা ওখানে কি পড়ে রয়েছে? চলো।
চলো। বলছি যে এই যে আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন এখানে এক যুবকের মৃতদেহ সকালবেলা উদ্ধার করেছে, হ্যাঁ, রক্ত পড়ে রয়েছে, কি ঘটনা ঘটেছে?
আমাকে সকালে এখান থেকে বললো, আমি বাড়িতে ছিলাম, আমাকে বললো যদি এই ওয়ার্ডে কাউন্সিলর আমি নই, আমি এই ওয়ার্ডেই বসবাস করি। আমি একে এখানকার লোকেরা বললো দাদা এখানে একটা বডি পাওয়া গেছে। আমি সাথে সাথে এলাম, আস্তে আস্তে আমি আইসিকে ফোন করলাম, ছেলেটার সম্বন্ধে, ছেলেটা মারা গেছে, এখানে এসে দেখলাম এখানে একটা গাড়ি আছে, গাড়ির তলায় পড়েছিল উল্টোভাবে, গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল বলে মনে হলো না। পুলিশও এলো, পুলিশকে বললাম বড় নিয়ে যেতে, শুনলাম ও গৌরীপুরে থাকে এবং ছেলেটা নেশা টেশা করে। এবং আমাদের এই রাস্তাটা ওপেন হয়ে যাওয়াতে আপনার ওই লাইনের উপরে সন্ধ্যাবেলা থেকে মদের আড্ডা বসে এবং এটা আরপিএফের জুরিডিকশান। কোনো অবস্থাতে অনেকবার বলা সত্ত্বেও এই জায়গাটা কোনো রেড হয় না এবং যে কোনো দিন যে কোনো ঘটনা ঘটতে পারে। আরপিএফের জুরিডিকশান রেল লাইনের যেখানে অফলাইনগুলো আছে সেইখানে বসে টেবিল পেতে খাওয়া দাওয়া হয়। নৈহাটি পুলিশকে
এই ছেলেটার মৃত্যুটা কীভাবে হলো? মানে কি প্রাথমিকভাবে অনুমান,
এই ছেলেটার মৃত্যুটা বুঝতে পারছি না, তবে আমার ওকে মার্ডার করার মতো লোককে থাকবে।
শরীরে দাগ পাওয়া গেছে ছেলেটার।
এখন দেখুন, বাইরে থেকে যদি কেউ মার খেয়ে আসে জানে, এখানে সিকিউরিটি বললো, আমি ওর সাথে কথা বলেছি, ওকে বললাম বাড়ি যাও, ও উঠে গেল, সিকিউরিটি চলে গেল। হ্যাঁ, কারণ সিকিউরিটি তো ওখানে দেখবে, এখানে তো দেখবে না। সিকিউরিটি চলে গেল, চলে গেল। ছেলেটা বাড়ি যাওয়ার জন্য উঠলো, উঠে যে ও কখন ওর মধ্যে শুয়ে পড়েছে ও দেখেনি। তারপর ও যখন আবার বেরিয়েছে তখন দেখছে এর মধ্যে শুয়ে আছে। তখনই এখানকার লোকাল ছেলেরা আমাকে ফোন করলো, লক্ষণ বলে একটি ছেলে ফোন করলো, তখন আমি এখানে এলাম।
মানে অনুমান কি করছেন?
আমার মনে হচ্ছে মার্ডার নয়। এখন যদি আঘাতের চিহ্ন থাকে, যদি রেল লাইনে বসে খাওয়া দাওয়া করতে গিয়ে কিছু হয়ে থাকে, সেটা আমি বলতে পারবো না। সম্ভবত ছেলেটির নাম কিসা মোজা।
ঠিক আছে, আপনার নাম?
পার্থপ্রতিম দাশগুপ্ত।
কত নম্বর ওয়ার্ড?
আমি 19 নম্বর ওয়ার্ড,
এইটা কত নম্বর ওয়ার্ড?
এটা 12 নম্বর ওয়ার্ড।